আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু বেডশিটের কিছু কালেকশন দেখাবো। তা আজকে সময় স্বল্পতার কারণে, একটু ব্যস্ততার কারণে আমি খুলে দেখাতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট টাইমে আবার কোনো এক সময় আপনাদের এক এক করে বেডশিট খুলে আপনাদেরকে ডিজাইন দেখাবো। তো যারা বেডশিট কিনতে ইচ্ছুক তারা এই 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 দোকানের ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, আপনারা এই ভাইয়ের সাথে কথা বলে নাম্বারে নাম্বারে যোগাযোগ করে আপনারা বেডশিট নিতে পারবেন। এই যে দেখুন, এখানে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর কালার, এই যে দেখুন অনেক চোখ জাজালো কালার, এখানে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। আপনারা যে যেটা পছন্দ এটা দেখে দেখে নিতে পারবেন, আপনারা এক এক পিস করে নিতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়া শপটা হচ্ছে গিয়ে আপনাদের নরসিংদী বাবুরহাট, বাংলাদেশের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী হাট। আপনারা এই যে দেখুন, এই যে এখানে আপনারা অনেক ধরনের বেডশিট পেয়ে যাবেন, দামি কম দামা, আপনার সব ধরনের বেডশিট এখানে রয়েছে। আজকে খুলে দেখাতে পারছি না, এজন্য আন্তরিকভাবে আবারও দুঃখিত। এই আপনাদেরকে অন্য এক সময় সময় করে আপনার এক এক পিস করে খুলে আপনাদের দেখাবো। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর বেডশিট রয়েছে, এই যে কালারগুলোই দেখুন আপনারা, এক একটা কালার অনেক সুন্দর একটি কালার, একবারে চোখ জাজালো কালার, মানে একবারে নতুন ডিজাইন। এখানে সব প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে। আপনারা এই যারা নিতে ইচ্ছুক তারা এই ভাই এই দোকানের ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনলাইন অফলাইনে দোনোভাবেই এই মাল ক্রয় করতে পারবেন। এই যে এইখানে আবার আপনাদের এই ইয়েও রয়েছে, এই বালিশের কভারও রয়েছে, আর কোল বালিশের কভার, তারপর সাধারণ বালিশের কভার রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।